এখান থেকে
Hi, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকের আমি তোমাদের মাঝখানে আরও ছোট একটি গান নিয়ে চলে এসেছি। তুমি আমি কাছাকাছি আছি বলে এই জীবন হয়েছে মধুময়। যদি তুমি দূরে কভু যাও চলে, শুধু মরণ হবে আর কিছু নয়। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়? এক জীবনে এত প্রেম পাবো কোথায়? তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়? এক জীবনে এত প্রেম পাবো কোথায়? তোমারই পরশে ভালোবাসা আসি মনের আঙিনায়। নয়ন ভরে দেখি তোমায়, তব বুঝি দেখার শেষ নয়। তোমায় ছেড়ে বহু দূরে যাব কোথায়? এক জীবনে এত প্রেম পাবো কোথায়? সুখেরই সাগরে ঢেউয়ে ঢেউয়ে দুজনায় একসাথে ভেসে যায়, ভেসে ভেসে ভালোবেসে সারাটা জীবন বাঁচতে যে চাই, তোমায় নিয়ে বহু দূরে যাব কোথায়?
যেটা দাবি রয়েছে কি কারখানা তৈরি করতে আসে কারখানা কর্তৃপক্ষ বছর তিনেক আগে এবং প্রতিশ্রুতি দিয়েছিল যদি গ্রামবাসীরা জমি জমি দেয় কারখানাকে তাইলে গ্রামবাসীদেরকে চাকরিতে নিয়োগ দেওয়া হবে এবং আশেপাশের গ্রামের উন্নয়ন ঘটানো হবে।
এক জীবনে এত প্রেম পাবো কোথায়?
কিন্তু বছর তিনেক শেষ হয়েছে, কারখানা তৈরি হয়ে চালু হয়েছে, তখনই গ্রামবাসীদের নজরে আসে কি বাইরে থেকে শ্রমিক এনে কারখানার কাজ করাচ্ছে মালিক পক্ষ, যা নিয়ে কিন্তু ক্ষোভ বেড়েছে গ্রামবাসীদের।
নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর আমার ভিডিওটা লাইক দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও নেক্সট ভিডিওর জন্য। বাই।
গ্রামবাসীদের দাবি কি যে প্রতিশ্রুতি দিয়েছিল কারখানা কর্তৃপক্ষ।